শুরুটা করবো
এটা, এটা আপনি আপনার মতো করে শুরু করেন, তারপর আমি ধরা দিচ্ছি। আচ্ছা, আমরা একটা লাইভ ক্লাস করছি যেখানে হচ্ছে আমাদের একজন ছাত্র যিনি হচ্ছে প্রেজেন্টেশন বা প্রোগ্রাম প্রেজেন্টেশন কিভাবে করে সেটা তিনি প্রথমবার আজকে করতেছেন, আমি ভুল না করে থাকলে প্রথমবার করছেন না?
জি, জি, প্রথম।
এবং তার গেস্ট হচ্ছে আমি, মানে আমি সেজেছি এবং তিনি কিভাবে শুরু করে, কি কি ভুল হচ্ছে, যদিও ভুল ধরার দায়িত্ব আমার না, আমি অতটা যোগ্যতা সম্পন্ন না, তারপরেও আমি চেষ্টা করছি তার আমার অভিজ্ঞতার আলোকে তার ভুলগুলো ধরে দেওয়ার জন্য। আপনি শুরু করেন, ধরেন আমি আপনার গেস্ট, এখন কিভাবে কি করবেন? এই যে আপনার অডিয়েন্স সবাই তাকায় আছে আপনার দিকে, ক্যামেরা ওটা।
শুভেচ্ছা জানাব।
আচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের আ আজকের অতিথি পর্বে। তো আপনাদের সাথে আজকে যিনি আমাদের আ স্টুডিওতে আছেন তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার মতো নতুনভাবে কিছু নেই। আ তিনি আমাদের সকলেরই পরিচিত, আ মিস সমৃদ্ধি।
হুম হুম।
তো ইতিমধ্যেই আপনারা তার সম্বন্ধে সবাই জানেন। তো আজকে আমাদের এই সন্ধ্যায় আ তিনি আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে আলোকিত করেছেন এবং তার কাছ থেকে আমরা নতুন নতুন সব তথ্য জানতে পারবো সেই ভরসায় হচ্ছে, এবং আপনাদের আ আপনারাও জানতে পারবেন অনেক কিছুই। আ তো আমরা আ চলে যাই হচ্ছে প্রশ্ন পর্বে, কি বলেন? তো কেমন আছেন?
বাহ, সুন্দর, একদম সুন্দর, কিন্তু পুতুলের মতো হয়েছে। আপনারা কি ওনার ভুল ধরতে পারছেন?
হ্যাঁ।